আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। তো এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরপর আমি কড়াইয়ের চারপাশে তেল ঘুরিয়ে নিব। ঘুরানো হয়ে গেছে। এরপর আমি এই কড়াইতে দিয়ে দিব চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কড়াইতে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। দেখুন আস্তে আস্তে আমার চিংড়ি কিন্তু চেঞ্জ হয়ে আসছে, হালকা বাদামি কালার ধারণ করছে। তো এগুলোকে সুন্দর করে আমি ভাজতে আছি। দেখুন কত সুন্দর হতে আছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে উল্টে দিব, অন্য পাশটাকেও সুন্দর করে ভেজে নিব। আমার চিংড়ি মাছ ভাজা প্রায় শেষ পর্যায়ে। এবার আমি মাছগুলোকে তুলে একটি থালার ভিতরে রাখবো। একই কড়াইতেই আমি এই কড়াইতেই আবার আমি এর সাথে আর একটু তেল দিয়ে এরপর এর ভিতরে আমি চিংড়ি মাছগুলোকে ভুনো করব। এর জন্য এর ভিতরে আমি তেল দিয়ে নিচ্ছি। এরপর আমি এর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে সামান্য ভেজে নিব। হালকা ভাজা শেষে এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এবার আমি এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিব। ও এর সাথে আমি আবার দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচামরিচ। এখন আমি এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
তো এগুলোকে একটু সামান্য কষিয়ে এর সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার আমি এগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার কষানো হয়ে গেছে। এবার আমি এর সাথে আমি মাছগুলোকে দিয়ে দেব। এখন মাছগুলোকে নাড়াচাড়া করে এর সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনা।